আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, দেশে প্রবাসে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে ইউটিউবের মাধ্যমে যারা আমার আজকের আলোচনা শুনছেন তাদের প্রত্যেককে ইসলামিক সম্ভাষণ রীতিতে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, প্রতিনিয়ত স্বাস্থ্য এবং পুষ্টি সংক্রান্ত বিভিন্ন তথ্য উপাত্ত নিয়ে আমরা আপনাদের সামনে উপস্থিত হই। তারই ধারাবাহিকতায় আমরা আজকে আলোচনা করব চমৎকার একটি বিষয়, আর তা হচ্ছে নামাজের 11টি অসাধারণ স্বাস্থ্য উপকারিতা। পবিত্র কোরআনে আছে, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয়ই নামাজ অশ্লীল এবং গর্হিত কাজ থেকে বিরত রাখে। এটা তো নামাজের স্পিরিচুয়াল এবং ইনার যে বেনিফিট আমরা পাই সেটা, এর পাশাপাশি নামাজের কিছু ফিজিক্যাল বেনিফিটও রয়েছে, যে এই বেনিফিটগুলো হয়তো আমরা অনেকেই জানি না। তো আজকে নামাজের ফিজিক্যাল যে বেনিফিটগুলো রয়েছে সেগুলো নিয়ে আপনাদের সাথে কথা বলবো। আচ্ছা, নামাজ হলো ইসলাম ধর্মের প্রধান উপাসনা কর্ম। ইমানের পরেই নামাজের অবস্থান। প্রতিদিন 5 ওয়াক্ত নামাজ আদায় করা প্রত্যেক মুসলমানের জন্য আবশ্যক। কিন্তু অনেকেই জানেন না নামাজ স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। নামাজ পড়ার মাধ্যমে আমাদের শরীরে বেশ কিছু অঙ্গ প্রত্যঙ্গে নড়াচড়া হয়, যা এক প্রকার ব্যায়াম। এই ব্যায়াম স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। চলুন জেনে নিই নামাজের 11টি স্বাস্থ্যগত উপকারিতা সম্পর্কে। নামাজে যখন সিজদা করা হয় তখন আমাদের মস্তিষ্ক রক্ত দ্রুত প্রবাহিত হয়, ফলে আমাদের স্মৃতিশক্তি অনেক বৃদ্ধি পায়। নামাজের সময় যখন আমাদের দাঁড়াই তখন আমাদের চোখ যায় নামাজের সামনে ঠিক একটি কেন্দ্রে স্থির অবস্থানে থাকে, ফলে মনোযোগ বৃদ্ধি পায়। নামাজের মাধ্যমে আমাদের শরীরে একটি ব্যায়াম সাধিত হয়। এটি এমন একটি ব্যায়াম যা ছোট বড় সবাই করতে পারে। নামাজের মাধ্যমে আমাদের মনের অসাধারণ পরিবর্তন আসে। নামাজ সকল মানুষের দেহের কাঠামো বজায় রাখে, ফলে শারীরিক বিকলাঙ্গতা লোপ পায়। নামাজ মানুষের ত্বক পরিষ্কার রাখে, যেমন অজুর সময় আমাদের দেহের মূল্যবান অংশগুলো পরিষ্কার করা হয় এবং এর ফলে বিভিন্ন প্রকার জীবাণু হতে আমরা সুরক্ষিত থাকি। নামাজে অজুর সময় মুখমণ্ডল তিনবার ধৌত করার ফলে আমাদের মুখের ত্বক উজ্জ্বল এবং মুখের দাগ কম দেখা যায়। অজুর সময় মুখমণ্ডল যেভাবে পরিষ্কার করা হয় তাতে আমাদের মুখে এক প্রকার ম্যাসেজ তৈরি হয়, ফলে আমাদের মুখের রক্ত প্রবাহ বৃদ্ধি পায় এবং বলিরেখা কমে যায়। কিশোর বয়সে নামাজ আদায় করলে মন পবিত্র থাকে, এর ফলে নানা প্রকার অসামাজিক কাজ থেকে বিরত থাকা যায়। নামাজ আদায় করলে মানুষের জীবনী শক্তি বৃদ্ধি পায়। কেবলমাত্র নামাজের মাধ্যমেই চোখের নিয়ম মতো যত্ন নেওয়া হয়, ফলে অধিকাংশ নামাজ আদায়কারী মানুষের দৃষ্টিশক্তি বজায় থাকে।
তো বন্ধুরা, নামাজের শারীরিক এই 11টি উপকারিতা আপনাদের সাথে আজকে শেয়ার করলাম। এছাড়াও আরও অসংখ্য উপকারিতা রয়েছে, পরবর্তীতে কোনো একদিন হয়তো বা সেগুলো নিয়ে আলোচনা করব। তো আমাদের আলোচনাটি যদি ভালো লাগে এবং মনে হয় যে এটা উপকারী, তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন, যাতে অন্যান্য ভাই বোন এটা শুনে উপকৃত হন এবং নামাজের প্রতি উদ্বুদ্ধ হন। আর আপনারা যারা শুনছেন তারা যদি নামাজ নিয়মিত পড়ে থাকেন তাহলে আলহামদুলিল্লাহ অন্যদের পড়ার জন্য উৎসাহিত করবেন। আর যদি নামাজ না পড়ে থাকেন তাহলে চেষ্টা করবেন প্রতিদিন একটু সময় করে 5 ওয়াক্ত নামাজ সময় মতো পড়ে নেয়ার। আর আমাদেরকে আপনাদের মতামত জানাবেন, আমাদের কাছ থেকে আর কি ধরনের আলোচনা শুনতে চান সে বিষয়ে কমেন্ট করবেন, আমাদেরকে লাইক দিয়ে উৎসাহিত করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ পরবর্তী আলোচনাগুলো সাবস্ক্রাইব করলে অটোমেটিক আপনি নোটিফিকেশন পাবেন। তো বন্ধুরা, আজকে পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, সত্য এবং সুন্দরের সাথে থাকুন। মহান রব্বুল আলামিন আমাদের সবাইকে সাফল্যমণ্ডিত জীবন দান করুন এই প্রত্যাশা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।